হ্যালো বন্ধুরা, অসাধারণ একটি ওয়েবসাইটের সাথে আজকে আপনাদের পরিচয় করে দিব, যাতে করে আপনাকে আর জিমে যেতে না হয়, কারো গাইডলাইন নিতে না হয়। আপনি জাস্ট গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন মুসলিকিউ। মুসলিকি এখানে সার্চ করার পর যে প্রথম যে ওয়েবসাইটটি আসবে, আপনি ওই ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলে আপনি জিমের A to Z guideline পেয়ে যাবেন। এখান থেকে আপনি কিভাবে কোন বডি এক্সারসাইজ করবেন, কোন বডি শেপ আপনি বাড়াতে চাচ্ছেন, বা আপনি কি ওয়েট গেইন করতে চাচ্ছেন নাকি মানে যা এভরিথিং যা যা করতে চাচ্ছেন সব কিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমি যেভাবে করতেছি জাস্ট আপনি লাইভ দেখে নেন এবং নিজে করে নেন। আমি অ্যাডভান্স অপশানে যদি যাই, তারা আমাকে কিছু ফ্রি প্রিমিয়াম দেবে, যেমন কমপ্লিট এক্সারসাইজ লাইব্রেরি, তারপর finance tool, AI generator work tracking, workout tracking, workout place, তারপর হচ্ছে রুটিন অ্যান্ড হচ্ছে ফ্রি এক্সারসাইজ। তো এই জিনিসগুলো কিন্তু তারা আমাকে ফ্রি দিচ্ছে। তো আমি জাস্ট এখান থেকে কেটে এখান থেকে বেরিয়ে যাব। আমি এখানে জাস্ট ঢুকবো, এখানে মেল আমার এয়ার সিলেক্ট করে দিব, 28 বা 27 দিয়ে দিব। তো নেক্সট, তারপর হচ্ছে লুজ ওয়েট, মানে আমার হচ্ছে একবারে লুজ, ফ্যাট হচ্ছে একবারে লুজ এবং ওয়েটও খুব ইয়ে। তারপর হচ্ছে আপনার বিগিনার দিতে পারেন অথবা আপনি নবিক দিতে পারেন। তো এখানে দেখা সিলেক্ট অল, আপনি কোনটা করতে চাচ্ছেন, বডি ওয়েট যে কোনো একটা দিতে পারেন। তো আমি জাস্ট এখানে এখন কি করব, আমি এখানে কোন শেপের কাজটা করব। যেমন আমি প্রথমে পেশিরটা নিলাম, যে পেশির কি কি কাজ আছে ওইগুলো একটু আমি দেখি। পেশিতে যে কাজগুলো আছে সেগুলো করার জন্য কি কি করতে হবে। আমার নেট স্লো, সেজন্য আপনার আসতে একটু লেট করতেছে। তো আমি জাস্ট আবার নিব। আমার কথা হচ্ছে যে ওয়েবসাইটটি আমি দেখাবো বা আমার অ্যাকাউন্টে বা আমার চ্যানেলে যে ভিডিওগুলো দেবো, আমি লাইভ শো আপনাদের প্রমাণ দেখিয়ে তারপর দেব। আপনি অন্যদের মতো আমি আপনাকে ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব, কিন্তু আপনি ওয়েবসাইটে ঢুকলে আপনার থেকে টাকা চাইবে অথবা কিভাবে আপনি ব্যবহার করবেন সেটা যদি আপনি না জানেন, না দেখিয়ে দিই, তাহলে কিন্তু সমস্যা হবে। তো জাস্ট আপনি কি করবেন, এই দেখুন এখানে কিন্তু চলে এসেছে যে টিপসটা কি কি, আপনি কিভাবে আপনার হাতের শোল্ডার পেশিগুলোকে বাড়াতে পারেন, কিভাবে করবেন, এখানে ভিডিও পর্যন্ত তারা দিয়ে দিয়েছে। তো এটা কিন্তু খুব সহজে আপনি করতে পারেন। এখানে সমস্ত ধরনের ওয়ার্কআউট আছে, আপনি চাইলে এই দেখুন এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা সিলেক্ট করে আবার শুরু করতে পারেন। এখানে সব ধরনের ওয়ার্কআউট আছে, আপনি একটা একটা করে নেবেন, একটা একটা করে দেখবেন। সবগুলোর জন্য নতুন নতুন ভিডিও আপনার কাছে তারা শো করবে এবং কিভাবে আপনি ওয়ার্কআউট করবেন, কত মিনিট করবেন তাও কিন্তু তারা এখানে বলে দিবে। তাহলে আপনার জিমের যে গাইডলাইন সেটা এখন আর লাগবে না। এখন বাসা থেকে কিন্তু আপনি খুব সুন্দর করে জিম করতে পারেন।
এখানে অনেক কিছু আছে যা আপনি দেখলে হয়তো বুঝবেন। পুরোপুরি যে অ্যাপসটা, যে ওয়েবসাইটটা যদি আপনি পুরোপুরি দেখেন, দেখলে হয়তো আপনি নতুন যে গাইডলাইনগুলো আছে সেগুলো দেখতে পাবেন। তো অবশ্যই যদি আপনার এই ওয়েবসাইটের জিমের যে টেকনিকগুলো সেগুলো যদি ভালো লাগে, সেটা অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, তারাও যাতে এরকমভাবে গাইডলাইনটা পায়, তারাও যাতে বাসায় বসে এক্সারসাইজ করে। আমি অলরেডি আমার ফ্যামিলির মেম্বার যারা আছে তাদেরকে ওয়েবসাইটটা দেখিয়ে দিয়েছি এবং তাদেরকে ইয়ে করে দিয়েছি। তারা কিন্তু এখন এই ওয়েবসাইট থেকে কিন্তু অনেকেই উপকৃত হচ্ছে। ওয়েবসাইট দেখে দেখে তারা এক্সারসাইজ করে। আপনার এখানে এক্সারসাইজ 9টা আছে, বিভিন্ন ধরনের এক্সারসাইজে বিভিন্ন ধরনের ইয়ে আছে। তো আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করবেন, দেখবেন এবং এক্সারসাইজ শুরু করবেন। শুধু দেখলে হবে না, আপনাকে এক্সারসাইজ করতে হবে। আপনি যদি মোবাইলে আমার মতো দেখেন তাহলে কিন্তু হবে না, আপনাকে সবগুলো এক্সারসাইজ করতে হবে। এখানে যতগুলো এক্সারসাইজ দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু নিত্য নতুন এবং কিভাবে কোনটা করলে সুবিধা হবে সবগুলো কিন্তু তারা এখানে দেখিয়ে দিয়েছে। অতএব অবশ্যই আপনাকে এক্সারসাইজগুলো প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু আপনি কিছু করতে পারবেন।